দীর্ঘ এক যুগ পর ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে ফিরে গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই হাজার আঠারো সালের পর এটাই প্রথমবার তিনি কোনো প্রকাশ্য অনুষ্ঠানে যোগ দিলেন। দুই হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারিতে সিলেট সফরের পর আজই তিনি প্রথম জনসম্মুখে দেখা দিলেন। এর আগে দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে গিয়েছিলেন তিনি, কিন্তু এরপর আর বিএনপি নেতাদের এমন কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। সেনাকুঞ্জে পৌঁছালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan Begum Khaleda জিয়াকে অভ্যর্থনা জানান। অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। সেনাকুঞ্জে নিজের আসনে বসার পরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানে আগে থেকে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়াকে সেখানে দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি এবং চোখের পানি ধরে রাখতে পারেন না। এবারে সশস্ত্র বাহিনী দিবস ছিল বিশেষ। দুই হাজার নয় সালের পর এবারই প্রথমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ছাব্বিশ জন বিএনপি নেতাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। এটাই ছিল সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়ার এক যুগ পর ফিরে আসার গল্প। সর্বশেষ আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।